মর্নিং। তো এখন বাজে হলো সকাল 11:12। আমি সব এখন ব্রাশ করে আসলাম। তা বলে এই নয় যে সকালবেলা ঘুম থেকে সবে উঠলাম। সকালবেলা ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠেছি। উঠে শ্বশুরবাড়ির কাজ করেছি, মানে ঘর মুছেছি, উঠোন ঝাড় দিয়েছি। একসাথে যেহেতু খায় না, সো বাসন আমার বাসন আমি মেজেছি। এইসব বাসন টাসন মেজেছি। মাজার পরে এই হলো চার্লি চেরিকে খাওয়ানো দাওয়ানো করেছি। তো কালকে আগে আজকে ব্লগ শুরু করার আগে কালকের ব্যাপারটা বলি। কালকের ব্যাপারটা হয়েছে, কালকে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে খুব ঝগড়া হয়েছে। তো ঝগড়া হওয়ার কোনো কারণ যদি বলে স্পেসিফিক কোনো কারণ, কোনো কারণ নেই। ওর মাথা গরম হয়েছে। কালকে তোমাদের আগে একটা ভিডিও ছেড়েছিলাম মজা করে অনেক, যে লুচি খাবে লুচি খাবে লুচি খাবে। তো লুচি ময়দা কালকে ওর মাথা গরম হয়েছে, আমি ময়দা মাখছিলাম, ময়দাটা নিয়ে ফেলে দিয়েছে। আমারও মাথা গরম হয়েছে, আমি নিয়ে গিয়ে আমি আলুর দম দিয়ে, আলুর দমের মধ্যে পনির টনির দিয়ে তরকারি করেছি, ফেলে দিয়েছি। এই হয়েছে কালকে রাত্রিরে। কালকে রাতে কোনো কিছু খাওয়া দাওয়া কিছুই করিনি, আমি ঘুমিয়ে পড়েছি। আমি না ঝগড়া অশান্তি হলে না খাওয়াটা আমার ঠিক হজম হয় না। আমার জীবনে কিছু দরকার নেই, একটু শান্তির দরকার। তো ভগবান সেটা আমাকে দিয়ে পাঠায়নি, ঠিক আছে। যাই হোক, আমি সব কিছু পরিস্থিতির সঙ্গে আমি চেষ্টা করি মানিয়ে নিতে। শুধু চেষ্টা করি যে আমাকে একটুখানি সবাই শান্তি দিক, কিন্তু সেটাতেই অসুবিধা, ভগবান সেটা দেয়নি। যাই হোক, কোনো কারণ কিছু ছাড়া এমনি ঝগড়া হয় আমাদের মধ্যে। তো কালকে একটু বেশি হয়ে গেছিলো, অতিরিক্ত। হ্যাঁ, দেখো সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কম বেশি ঝগড়া হয়, কিন্তু সেটা যখন রেগুলার পারপাসে শুরু হয় না, কোনো কারণ ছাড়া এটা নিয়ে সেটা নিয়ে, একটা বাইরের একটা নর্মাল সিম্পল একটা ছোটো কারণ নিয়ে একটা যখন বড় ইস্যু হয়ে যায় না, তখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে তিক্ততা শুরু হয় না, সেটা বড্ড খারাপ। এর থেকে ভালো কী বলতো, যে অল্প থাকতে সেই জিনিসটাকে মিটিয়ে নিতে, আর নয়তো সেপারেট হয়ে যেতে। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছি ও যে যদি এই জিনিসটা চলতে থাকে আমরা সেপারেট হয়ে যাব, থাকবো না আমরা একসাথে, আলাদা থাকবো, দেখা যাবে। যদি আমাদের মনে হয় কোনো দিনও যে আমরা একসাথে থাকার প্রয়োজন, তো থাকবো, নয় থাকবো না, ঠিক আছে। ঝগড়া অশান্তি সবার হয়, কিন্তু ছোটোখাটো বিষয়ে সব কিছুতে একটা মেয়েকে মানিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে। এইসব কথা ভাই আগে ছিল, এখন নেই। এখন প্রত্যেকে স্বাবলম্বী, সবাই কাজ করার ক্ষমতা আছে। আমার হাজব্যান্ডের যদি মানে 5,000 টাকা ইনকাম করার ক্ষমতা থাকে, আমারও 5,000 টাকা ইনকাম করার ক্ষমতা আছে। মানে একটা এক্সাম্পল হিসেবে বললাম, ঠিক আছে। আগের মতো না যে একটা ছেলে যদি ইনকাম না করে একটা গোটা পরিবার কী খাবে। এখন একটা মেয়ে তার গোটা পরিবারের দায়িত্ব নিতে পারে। এখনকার পরিস্থিতি বা যুগ এরকম। তো সেক্ষেত্রে এক জায়গায় থেকে মারামারি গুতোগুতি করা আমার মনে হয় না এটা ঠিক, ঠিক আছে। যাই হোক, একটা খুবই একটা নিজি ব্যাপার, পার্সোনাল ব্যাপার তোমাদের সাথে শেয়ার করলাম। কালকের থেকে আর কিন্তু কোনো ভিডিও করা হয়নি।
কালকে রাতে যেহেতু খাওয়া হয়নি, মাছের ঝোল রয়েছে আর আলুর দম কালকে রাতে খাওয়ার জন্য কিছুটা রেখেছিলাম আর কিছুটা আজকে খাওয়ার জন্য রেখেছিলাম লুচি দিয়ে, তো সেটা রয়েছে। তো আজকে আমার রান্নার কোনো গল্প নেই। তো উনি সকালবেলা বেরিয়েছে, ব্যাপারটা উনি মেটানোর চেষ্টা করছে, কিন্তু আমার না ব্যাপারটা এরকম হয়, আমি সহজে তেতে উঠি না, আর তেতে উঠলে না আমি সহজে নিজেকেও কন্ট্রোল করতে পারি না, ঠিক আছে? মানে উঠি না তেতে, যদি তেতে উঠি তো আমাকে কন্ট্রোল করাটা আমি নিজেও পারি না। হ্যাঁ, সহজে আমার সেই জিনিসটা আমার কিছুতেই মাথা থেকে বেরোতে চায় না, ঠিক আছে? যতক্ষণ না পর্যন্ত আমি নিজে অসুস্থ না হয়ে পড়বো, এই জিনিসটা আমার খুব বাজে আছে। যতক্ষণ আমি নিজে অসুস্থ না হয়ে পড়বো ততক্ষণ ওটা আমার মাথা থেকে বেরোয়। এই আমার যেমন কালকের থেকে মাথা থেকে বেরোচ্ছে না, কন্টিনিউ মাথা যন্ত্রণা করছে, ঝগড়া অশান্তি। হ্যাঁ, তা বলে এই নয় যে ও আমার গায়ে হাত তোলে বা কিছু, এরকম কিছু নয়, মুখোমুখি আমি দিয়ে দিই দুই ঘা, আমার হাজব্যান্ড খেয়ে নেয়, তারপরেও আমারই রাগ। যাই হোক, বেচারা, ও বেচারা কী করবে, ঝগড়াটা ওই শুরু করেন, শেষটা আমার তো ওর ক্ষমা দিয়েই শেষ হয়। কিন্তু আজকেও যত ক্ষমা চাক, কিন্তু আমার ক্ষমা করতে মোটেও ইচ্ছা করছে না, করছে না, সত্যি আমার করছে না, ঠিক আছে? সে যাই হোক, তো এখানে সকালবেলা উনি গেছিলো, আমাকে একটু ডাক্তার দেখাতে যাবো আজকে। ডাক্তার স্কিনের প্রবলেম শুরু হয়েছে খুব, আমার পায়ে ইনফেকশান হচ্ছে, তো পায়ে ইনফেকশান হয়েছে, তো স্কিনের ডাক্তার দেখাতে যাওয়ার ডেট আছে আজকে। তো উনি গেছিলেন নাম লেখাতে, আমি জানতামও না নাম লেখাতে গেছে, গিয়ে নাম লিখিয়ে এসছে। আর সাথে আমি কালকে বলেছিলাম যে একটু ধনে পাতা নিয়ে আসতে, একটু বাটা খাবো, তো বাজার নিয়ে আসছে ধনে পাতা। দেখো এক গাদা ধনে পাতা নিয়ে এসেছে, সব বাটা করতে হবে। আর আমি যাচ্ছিলাম ভাত বসাতে, তো উনি দেখে এই খাবার নিয়ে চলে এসেছেন। কী এনেছেন দেখায়, কী এনেছে দুটো করে প্যাকেটে করে। কি ও এই যে ডালপুরি I think, নাকি লুচি নাকি, ও ডালপুরি, ডালপুরি আর তরকারি। এখানে কি আছে, দুটোতে করে এনেছে নাকি কি জানি। হ্যাঁ, এখানেও তো ডালপুরি আছে, কি জানি। তো আমাদের সকালের আজকে এটাই ব্রেকফাস্ট হবে, সকালের আজ এটাই ব্রেকফাস্ট হবে, ডালপুরি খাবো, খেতে স্নান করতে যাবো। আমার যা হয়ে যাক, আমার মেয়ে দুটোর কিছুই না, আমার মেয়ে দুটোকে আমি খাইয়ে দাইয়ে সকালবেলায় দিয়েছি। কি মা, তোমাদের গুড মর্নিং তোমরা বললে? হ্যাঁ মা, তোমরা গুড মর্নিং বললে না তো? কালকে ওরা বসে বসে ঝগড়া দেখছিলো, পাপার মাম্মির ঝগড়া হচ্ছিলো আর ওরা দেখছিলো, তাই না? শোনা মা, গজা গজা মা, কুচু কুচু, তাই না? আর এই যারা একজন, কী হয়েছে মা? হুম হুম, ঘষা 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 ঘষা, ওরাও দুঃখ পায় আমাদের মধ্যে ঝগড়া হলে।
তাই না? ঝগড়া হয় দুঃখ পাও তো তোমরা। ওর এখন নজর আছে এই যে, ওর নজর চলে গেছে এখন এদিকে, ঠিক আছে। যাই হোক, এই হলো আমার আজকের দিনের আপডেট। আর যাবো আজকে বিকেলে তো ডাক্তার দেখাতে তো যাবো, স্কিনের ডাক্তারই নর্মাল, দেখা যাক কী হয়। চলো টাটা।